হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল চোখ বন্ধ করে মাত্র তিনবার পাঠ করতে পারলে কি হয়, কি লাভ হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। আজকে আপনাদেরকে খুব সহজেই এই আমলটি সম্পর্কে বলবো এবং করার জন্য আপনাদেরকে চেষ্টা করবেন। আপনারা সকলেই এই আমলটি করার জন্য সকলেই চেষ্টা করবেন এবং আমলটি সুন্দর করে শিখে নেবেন এবং যাতে এই আমলটি সুখে শিখে নিয়ে আপনারা যাতে করতে পারেন সেজন্য আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আরও নতুন নতুন দোয়ার ভিডিও আসবে, সুন্দর সুন্দর দোয়ার ভিডিও আসবে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা আজকে যে আমলটি সম্পর্কে জানতে চলেছি সে আমলটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কোরআন শরীফ থেকে নেওয়া একটি আয়াত। এই আয়াতটি যদি আপনারা কমপক্ষে চোখ বন্ধ করে তিনবার পাঠ করতে পারেন, নিম্নে তিনবার পাঠ করলেই আপনাদের কাজ হয়ে যাবে। আপনি ফলাফল দেখলে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ, আপনারা কেন চোখ বন্ধ করে এই আমলটি করবেন? আপনারা যদি চোখ বন্ধ করে এই আমলটি করেন, মহান আল্লাহ তাআলা আপনাদের এই আমলটি কবুল করে নেবেন। শুধু চোখ বন্ধ করে করলেই হবে না, আপনাদের চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে ধ্যান খেয়াল রেখে এই আমলটি করতে হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার উপর ধ্যান খেয়াল রেখে মনোযোগী হয়ে তারপরে আপনাদেরকে আমলটি করতে হবে। সেজন্য আপনারা কি করবেন, পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে যে কোনো সময় আপনারা আমলটি করতে পারবেন। তবে আপনাকে তিনবার কি করতে হবে, ইস্তিগফার পাঠ করতে হবে। প্রথমে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সহিহ শুদ্ধভাবে সুন্দর করে আপনাদেরকে কি করতে হবে, দুরূদ শরীফ পাঠ করতে হবে, না হয় আল্লাহ তাআলার কাছে আপনাদের আমল গ্রহণযোগ্য হবে না। তারপরে হচ্ছে আপনারা যারা দুরূদ শরীফ পারেন না তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনাদেরকে সহিহ শুদ্ধভাবে সুন্দর করে আপনাদেরকে এই আয়াতটি পাঠ করতে হবে। আয়াতটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সুন্দর করে চোখ বন্ধ করবেন এবং পাঠ করবেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
যদি আপনারা সুন্দর করে সহি শুদ্ধভাবে আয়াতটি পাঠ করতে না পারেন, তাহলে আল্লাহ তাআলার কাছে এই আমল কখনোই গ্রহণযোগ্য হবে না। আপনারা কখনোই এর থেকে ফল পাবেন না। আপনারা যদি ফলাফল পেতে চান তাহলে আপনাদেরকে সহি শুদ্ধভাবে আমলটি করতে হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা যারা এই আমলটি করব এবং এই আমলটি শেষে আপনারা অবশ্যই অবশ্যই তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এই আমলটি করলে সহি শুদ্ধভাবে যদি আপনারা আমলটি করে ফেলেন তাহলে কি লাভ হবে? আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করবেন। দুই হাত তুলে আপনি আল্লাহ তাআলার কাছে যা দোয়া করবেন আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করে নেবে এবং আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। অনেকের অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে, ওইগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন।